আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি এখন এইখানে বাসমতি চাউল নিয়েছি, সুন্দর মতন পরিষ্কার করে 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখব। চাউলটা ভিজিয়ে রাখলে ভাতটা সুন্দর ঝুরঝুরে হয়, চালটা ভেঙে যায় না। এর জন্য আমরা 30 মিনিট ভিজিয়ে রাখব। এইখানে আমি 1 কেজি গরুর গোস্ত নিয়েছি। 1 কাপ পানির সাথে 1 টেবিল চামচ লবণ মিশিয়ে আমি গরুর গোস্তটাকে ভিজিয়ে রাখব 1 ঘন্টার জন্য। এখানে গোস্তর সাইজগুলো বড় বড় করে নিতে হবে, কারণ কাচ্চির গোস্ত বড় বড় পিস রাখতে হয়। এইখানে আমি 10টা কাজু বাদাম, 10টা পেস্তা বাদাম নিয়েছি। এইখানে 2 কাপ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য। এটা আমি ভেজে নিচ্ছি। এইখানে কিশমিশ 10 পিস, কাঁচামরিচ 10 পিস, আদা রসুন বাটা, কাচ্চি বিরিয়ানি মশলা। এখানে পেঁয়াজের বেরেস্তাটা আমার প্রায় হয়ে যাচ্ছে। এটাকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে তিতা তিতা লাগবে। হালকা পরিমাণে আমি ভেজে নেব। এইখানে 3 পিস আলু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এইখানে 2 কেজি পানি নিয়েছি। গরুর গোস্তটা আমি লবণ পানি থেকে তুলে নিচ্ছি। এটা 1 ঘন্টা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। এদিকে আমি রাঁধুনি মশলার ভিতর থেকে কাচ্চি বিরিয়ানি মশলা থেকে পেয়েছি 1 প্যাকেট আনাম মশলা আর 1 প্যাকেট গুঁড়া মশলা। আমি গুঁড়া মশলাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখব। আগে সম্পূর্ণ মশলাগুলো একসাথে মিশিয়ে মেখে নিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাপে। বাদাম বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। টক দই 1 কাপ পরিমাপে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব পরিমাণ মতন। টমেটো সস 1 টেবিল চামচ টমেটো সসটা দিয়ে দিলাম। এখন সুন্দর মতন আমি এটাকে মেখে নিব। এখানে আমি কয়টা কাঁচামরিচ ভেঙে নিচ্ছি, কয়টা কিশমিশ, কয়টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চিনি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। ঘি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিবেন। আমার ঘি নাই, শেষ হয়ে গেছে, এর জন্য আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। গরুর গোস্ত 1 কেজি পরিমাপে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সুন্দর মতন মেখে নিতে হবে। মেখে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। হাতে সময় থাকলে রাখতে পারেন, না রাখলেও কোনো সমস্যা নাই। এখানে দুধ নিয়েছি 1 কাপ পরিমাপে। দুধের ভিতরে আমি গুঁড়া দুধ দিয়ে দিব 50 গ্রাম। কাচ্চিটা সম্পূর্ণ রান্না হবে দুধ দিয়ে, কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। গুঁড়া দুধটা আমি এখন সুন্দর মতন মিশিয়ে নিব।
সুন্দর মতন আমি মেখে মিশিয়ে নিচ্ছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমি ঘি দিয়ে দিলাম 2 চামচ পরিমাপে। এইখানে আমি চুলায় পানি বসিয়েছিলাম, 2 কেজি পানি। পানিটা আমার বলক চলে এসেছে। আমি এখন প্যাকেটের আনাম মশলাগুলো দিয়ে দিলাম। আমি ধুয়ে পরিষ্কার করে চালটা রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা সুন্দর করে 10 মিনিট পর্যন্ত আমি রান্না করে নিব, হাফ সিদ্ধ করে নিব চাউলটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এতে দুঃখিত। কোনো স্কেপ আমি বাদ দেইনি, সব কিছু আমি তুলে ধরেছি। এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, দুধটা গুলিয়ে নিয়েছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি ছাঁকা দিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে আলু বোখারা দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। আলুগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো আমি সাজিয়ে দিয়ে দিব।
এখন উপর দিয়ে ভাতগুলো সুন্দর মতন ছড়িয়ে দেব। ভাতটা অনেক গরম, সুন্দর মতন আমি ঘুরিয়ে চারপাশে মিশ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো সুন্দর মতন আমি ছিটিয়ে দিচ্ছি। আমি গুলিয়ে রেখেছিলাম দুধ, দুধটা দিয়ে দিব, ঘিয়ের দুধ। তারপরে হলুদ মেশানো, হালকা একটু কালারের জন্য আমি হলুদটা মিশিয়েছি। এখানে আপনারা জর্দা রঙও ব্যবহার করতে পারবেন, তবে খুব অল্প পরিমাপে ব্যবহার করতে হবে, নাহলে সম্পূর্ণ ভাতটা লাল হয়ে যাবে। এখানে আমি আটা গুলিয়ে নিয়েছি, চারপাশ দিয়ে আমি দিয়ে দিচ্ছি যাতে ভাপ বের হয়ে আসতে না পারে। সম্পূর্ণ দমে রান্না হবে কাচ্চি বিরিয়ানিটা। এখন ঢাকনাটা বসিয়ে দিলাম। ঢাকনাটার উপর দিয়েও আমি আটাটা দিয়ে দিচ্ছি। যাতে কোনোভাবে ভাপ বের হতে না পারে। চুলায় বসিয়ে দিলাম। চুলার নিচে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমি হাই হিটে গরম করে নিয়েছি 5 মিনিট। এইভাবে হাই হিটে রান্না হবে 10 মিনিটের মতন। আমি 1.5 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কীরকম হয়েছে, কাচ্চিটা অনেক সুন্দর পারফেক্ট কালারটা এসেছে। দেখেন আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার কাচ্চিটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে।
দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এইভাবে বাসায় সবাই ট্রাই করবেন। একদম সুন্দর পারফেক্ট কাচ্চি রেসিপি, অনেক সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।